আমাদের মনে কত কষ্ট আছে, কত ব্যথা আছে, এটি কেউ ভাষায় প্রকাশ করতে পারবো না। গত 5 তারিখে, যে 5 তারিখে বিজয় হলো, 3 তারিখে আমার কাছে মেসেজ আসছিল রংপুর বিভাগীয় গোয়েন্দা সদর দপ্তর থেকে। উনি আমাকে ফোনে বলেনি, মেসেঞ্জারের মাধ্যমে বলছে যে আপনাকে খুব ভালোবাসি, আপনার আলোচনাগুলো আমি নিয়মিত শুনি। সরাসরি ফোনে কথাগুলো বললে আমিও ধরা পড়ে যাব, সুতরাং মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে জানালাম, আমরা খুব কঠিন সময়ে পার করতেছি। যদি কোনো রকম এই আন্দোলন ব্যর্থ হয়, পঞ্চগড় জেলায় সর্বপ্রথম গুলিটা আপনার বুকেই যাবে। বলতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু আপনি দোয়া করেন, তসবি তাহলিল পড়েন, আল্লাহ যদি হায়াত রাখে তাহলে মারবে কে? সান্ত্বনা আবার দিল। তবে অসংখ্য আলেম এই বাংলার জমিন থেকে শেষ হয়ে যাবে, এই কথাটি তিনি বলে ফেলেছেন। এটা আমি বা আলেম যারা আছে তারা উপলব্ধিও করে ফেলেছিল। কিন্তু জীবনের মালিককে, মরণের মালিককে, এটি আসলে অনেকেই বুঝতে পারেনি। বিধায় মনে করেছে আমাদের কৌশল, আমাদের ষড়যন্ত্র, আমাদের যা আছে আমরা বাস্তবায়ন করবই। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহিল মাকরু জামিআ। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন যে তারা যখন ষড়যন্ত্রের প্রাসাদ তৈরি করে, ফাআতাল্লাহু বুনিয়ানাহুম মিনাল কাওয়াইদ ফাখাররা আলাইহিমুস সাকফু মিন ফাওকিহিম ওয়া আতাহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন। কাওয়াইদ শব্দের অর্থ হলো ভিত্তি, মানে ভিত্তি সাততলা যদি বানায় তাহলে ভিত্তিটা হবে ওই রকম। ফাআতাল্লাহু বুনিয়ানাহুম মিনাল কাওয়াইদ, তারা ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, তারা মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার জন্য যত রকম মজবুত ভিত্তির দরকার তারা ভিত্তি রচনা করে। আর ভিত্তির সর্বস্তরের তালা যখন তাদের কমপ্লিট হয়ে যায়, এখন তারা নিশ্চিত যে আমাদেরকে আর ধরার মতো কেউ নাই, সুইচ শুধু টিপব আর পলকের মধ্যে সব ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছেন, বুনিয়ানাহুম মিনাল কাওয়াইদ ফাখাররা আলাইহিমুস সাকফু মিন ফাওকিহিম ওয়া আতাহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন। তারা জানে না যে তারা কোনো নদীর পাড়ে এই বিশাল প্রাসাদ তৈরি করেছে। তারা জানে না যে নদীর তীরে ঘর বানালে ভিত্তি যদি মজবুত হয়, নিচ থেকে যে বালুগুলো সরে যায়, এটা তাদের জানা নাই। তারা জানে না যে কিছুক্ষণের মধ্যেই তাদের কল্পিত প্রাসাদ যে ভেঙে চুরমার হতে পারে।
তাই আল্লাহ তাআলা করলেন। সর্বশেষে আল্লাহ বলছেন ফাখাররা আলাইহিমুস সাকফু মিন ফাওকিহিম, তাদের নিজের রচিত প্রাসাদের সব বিল্ডিংগুলো আমি তাদের মাথায় চাপিয়ে দিয়ে দেব, ধ্বংস তারা হবে। আপনি আঘাত তো পাবেন তখন, লাথি মারবেন যখন। যদি আপনি এই প্রাচীরটা লাথি মারতে ভাঙতে যান, আগে কষ্ট পাবেন না, যখন লাথিটা দিবেন কষ্টটা পাবেন তখন। পৃথিবীতে আল্লাহ মানুষকে সৃষ্টি করে মানুষকে হায়াত দিয়ে পাঠিয়েছেন। ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া ইস্তাকদিমুন। তারা আগে অনেক মানুষকে মেরে আগে নিশ্চিত হয়েছে বাকিগুলো শেষ করা যাবে কিনা, দেখতেছে না কোনো সমস্যা নেই, গুলিও লাগে না, ইঞ্জেকশন দিয়ে মারা যায়। তখন তারা ফাইনাল হয়ে গেছে, আর সমস্যা নেই, বড় লাই চলে গেছে, বাকিগুলো আর কোথায়। আল্লাহ তাআলা সিদ্ধান্তটা তখনই নিয়েছেন। যাক, এই আলোচনা করে দীর্ঘ সময় নষ্ট করব না, যেহেতু সম্ভবত সূর্য ডোবার আগেই শেষ করে দিবেন না।